বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় ভেজিটেবল চিকেন কাটলেট। খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু এই রেসিপিটি বিকেলে চার আড্ডা অতিথি আপ্যায়নে লোভনীয় এই রেসিপিটি উপভোগ করতে পারেন। বাচ্চাদের টিফিনে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেবেন, বাচ্চাদের টিফিনে কিন্তু ঝটপট ভেজে দেওয়া যায়। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন আজকের রেসিপিটি। আশা করি সবারই ভালো লাগবে। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজের পরিমাণটা চাইলে বাড়িয়েও অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি হলো দশ বারোটির মতো কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। ঝালটা যা যা টেস্টের উপর নির্ভর করে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী বানাচ্ছি, যেহেতু আমি আমার মধ্যে ঝালটা দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পরে এখানে এক এক চামচ আদা রসুন বাটা দিয়ে একটু প্রায় এক মিনিটের মতন ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় চামচের মতন গরম মশলার গুঁড়া, এটা আমার বাসা হাতে তৈরি করা। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে আমি গুঁড়া মরিচটা ইউজ করেছি। আবারও বলছি, যার যার টেস্টের উপর নির্ভর করে ঝালটা ইউজ করবেন। মশলাটা আমি এখানে পানি দেওয়ার কষা নিই, এটা সুন্দরভাবে আমি মশলাটা ভেজে নিয়েছি। এতে কাঁচা স্মেলটা চলে যাওয়ার পর আমি এখানে দুই রকমের সবজি অ্যাড করছি, মূলা এবং ফুলকপি। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আপনারা এখানে অন্যান্য সবজি, বাঁধাকপি, গাজর, আমার বাসায় দুটো সবজি ছিল সেজন্য আমি এগুলো দুটোই দিয়েছি। আপনারা এখানে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, মূলা, গাজর, বরবটি এগুলো দিতে পারেন, মটরশুঁটিও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলো লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছি। প্রত্যেকটা জিনিস মিক্স করে এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। অতিথি আপ্যায়নে বা ঝটপট বাচ্চাদের টিফিনে লোভনীয় রেসিপিটি উপর দিতে পারেন। কিছু হলো গ্রেট করা এখানে এক কাপ আলু, এটা সিদ্ধ আলু, আর দিয়ে দিচ্ছি এক কাপ মুরগির মাংস সিদ্ধ করে আগে থেকে। এখানে আমি এটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে গরুর মাংস, মাটন, ডিম ঝুরা করেও দিতে পারেন বা মাছ দিয়েও করতে পারেন। প্রত্যেকটা জিনিস মিক্স হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হলো এক মুঠো ধনে পাতা। আপনার চাইলে এই অবস্থায় গরম মশলা, পাঁচফোড়নের গুঁড়া, টালা জিরা গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন। এখন আমি ধনে পাতাটা দিয়েছি সেজন্য আর গরম মশলাটা বা অন্যান্য আদার্স মশলাগুলো ইউজ করলাম না, তাতে এতে করে ধনে পাতার স্মেলটা কিন্তু চলে যাবে যদি মিক্স করে। আর মিক্স না করলে ধনে পাতার স্মেলটা থাকবে। এখন আমি নেড়ে চেড়ে তারপর উঠিয়ে ঠান্ডা করে বানাতে যাব কাটলেটগুলো। জন্য এখানে ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। কাটলেটগুলো তৈরি করার জন্য এগুলো বেশি করে বানিয়ে কিন্তু রাখে রেখে দেওয়া যায় নর্মাল ফ্রিজে। আপনারা চা প্রায় চার পাঁচ দিন রেখে দিতে পারেন, যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্স বা জিপা যে ব্যাগগুলো। আর ডিপ ফ্রিজে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। ঝটপট কিন্তু অতিথি আপনার বাচ্চা বাচ্চাদের টিফিনও বা বিকেলে চার আড্ডা উপভোগ করা যায়। তো এখন আমি কাটলেটগুলো এখানে ডিমটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু তেলে যখন আমরা দিব তখন কিন্তু ভেঙে যাবে না। শুধু বিস্কিটের গুঁড়ার উপরে দিলে বা ব্রেড ক্রামসের উপর দিলে কিন্তু ভেঙে যাবে। আপনার চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দার মধ্যে গড়িয়ে তারপরে এরকম ব্রেড ক্রাম্বস বা বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিতে পারেন। আমি টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। আমার কাটলেটগুলো বানানো হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সাথে সাথে কিন্তু তেলে দিব না, তা নাহলে বিস্কিটের গুঁড়া তেলে দিলে ছড়িয়ে নষ্ট হয়ে যাবে। প্রায় আধা ঘন্টার মতো আমি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। বিস্কিটের গুঁড়োগুলো ছেট হয়ে গিয়েছে। তারপর তেলটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর এক এক করে আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত গরম তেলে দেবেন না, তাহলে পুড়ে যাবে। এখন সবগুলো দিয়ে এখন খুব সুন্দর করে একটা সাইড করে নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেন কাটলেটগুলো উল্টিয়ে নেওয়ার জন্য খুব সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু চলে এসছে আর খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। সুস্বাদু এই রেসিপিটা এতটাই লোভনীয়, আপনারা চাইলে বানিয়ে উপভোগ করতে পারেন। এগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটি। এগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। লোভনীয় রেসিপিটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বিকেলে চায়ের আড্ডা, পরিবার পরিজনে চাইলে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি আপনাদেরকে এখানে সালাদ, এখানে শসা এবং পেঁয়াজের সালাদ এবং টমেটো সস দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা চাইলে লোভনীয় এই রেসিপিটি যে কোনো সস বা চাটনি দিয়ে বা সালাদ দিয়ে উপভোগ করতে পারেন। আর এখন একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে লোভনীয় রেসিপিটি উপভোগ করতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।